শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। আমি এখন ছাদে, ছাদ থেকে এসে ওই ছাদে এসে আমি একটু ছাদে এসে বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমরা সবাই ভালো থেকো। আজ আমি বলবো মহাভারতের অশ্বত্থামার কথা। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের সন্তান। এই দ্রোণাচার্য ছিলেন ভরদ্বাজ মুনির সন্তান। তিনি দ্রোণের ভিতর মানে কলসির ভেতর জন্মগ্রহণ করেছিলেন বলে ভরদ্বাজ মুনি নাম রেখেছিলেন দ্রোণাচার্য। এই দ্রোণাচার্য কৃপাচার্যের বোন কৃপিকে বিয়ে করেছিলেন এবং তাদের গর্ভে এক পুত্র সন্তান জন্মায়। সেই সন্তান জন্মাবার সঙ্গে সঙ্গেই অশ্বের মতো ডেকে উঠেছিলেন। সেই জন্য দৈববাণী হলো যে এর নাম রাখা হবে অশ্বত্থামা। এই অশ্বত্থামা যখন জন্মগ্রহণ করেন তখন তার মাথায় ছিল একটা, কপালে একটা মণি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তারপর তিনি ছিলেন খুব তেজস্বী। আর দ্রোণাচার্য এবং কৃপি ছিলেন শিবের উপাসক। এইভাবেই চলছিল। তারপরে তাদের দ্রোণাচার্যের খুব দরিদ্র অবস্থায় ছিল। কৃপাচার্য তার বোন কৃপি, ভাগনা অশ্বত্থামা তখন ভাবলেন যে খুব কষ্টে আছে। তখন তিনি তার গৃহে হস্তিনাপুরে তার গৃহে নিয়ে গেলেন এবং সেখানেই তারা থাকতে শুরু করলেন। এইভাবে থাকেন। দ্রোণাচার্য ছিল বড় অস্ত্রবিদ। পিতামহ ভীষ্মের কানে যখন গেলেন যে দ্রোণাচার্যের কথা, তখন কৌরব ও পাণ্ডবদের অস্ত্রগুলি গুরু হিসেবে নিয়োগ করলেন এবং আশ্রম করার জন্য জায়গা দিলেন। তিনি ওইখানেই আশ্রম করলেন আর কৌরব পাণ্ডবদের শিক্ষা দিতেন, তার সঙ্গে নিজের পুত্রকেও দিতেন। অর্জুন ছিল সবথেকে পারদর্শী অস্ত্রবিদ্যায়। অশ্বত্থামাও ছিল, কিন্তু অশ্বত্থামা দুর্যোধন অর্জুনের প্রতি খুব হিংসা ছিল। অশ্বত্থামা ছিলেন দুর্যোধনের বন্ধু। এইভাবেই থাকে। তারপরে যখন কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ হয়, সেই যুদ্ধে অশ্বত্থামা দুর্যোধনের যেহেতু বন্ধু, দুর্যোধনের পক্ষ নিয়ে পাণ্ডবদের বিপক্ষে যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধে পঞ্চপাণ্ডবের 5 সন্তানকে নিহত করেন এবং আগ্নেয়াস্ত্র দ্বারা উত্তরার, তখন গর্ভবতী ছিলেন, ও উত্তরার গর্ভপাত করার চেষ্টা করেন। কৃষ্ণের বরে সেটা সম্ভব হয়নি। সেই সন্তানই ছিল পরীক্ষিত। এই অশ্বত্থামা ছিল উগ্র, তেজি, শক্তিশালী পুরুষ। তিনি যখন পাণ্ডবদের বিপক্ষে যুদ্ধ করছিলেন, সেই সময় যখন সবাইকে নিহত করছিল পাণ্ডবদের এর দলের, তখন শ্রীকৃষ্ণ তার কপাল থেকে মণিটা তুলে নেয় আর অভিশাপ দিয়েছিলেন, অমরত্ব অভিশাপ। তিনি বলেছিলেন যে তুমি সারা জীবন তুমি অমর হয়ে থাকবে, আর ওই ক্ষত জায়গা নিয়ে, ওই ক্ষত জায়গা থেকে তোমার রক্ত বেরোবে আর তুমি এই ক্ষত জায়গা নিয়ে সারা জীবন বেঁচে থাকবে। এই বলে অশ্বত্থামাকে শ্রীকৃষ্ণ অমরত্ব অভিশাপ দিয়েছিলেন। গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা বলো কিন্তু।